নিশীথের কনভয়ে হামলার ঘটনায় রাজ্যপালের কাছে দ্বারস্থ হতে চলেছেন জেলা তৃণমূল। জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। 25শে ফেব্রুয়ারি দিনহাটার বুড়িরহাট এলাকায় ঘটনার ভিডিও ফুটেজ প্রকাশ করে সাংবাদিক সম্মেলন করেন অভিজিৎ দেব ভৌমিক এবং সেই ভিডিও ফুটেজ রাজ্য নেতৃত্বের সাথে কথা বলে রাজ্যপালের কাছে পাঠাবেন বলে জানান তিনি।
কেন্দ্রের মন্ত্রী নিশীথ প্রামাণিক যে ভুল তথ্য মানুষের কাছে দিচ্ছেন এবং বিজেপির নেতারা যে ভুল তথ্য প্রচার করার চেষ্টা করছেন যে ওখানে তারা আক্রান্ত হয়েছিল, আমরা সেটাই ভিডিও ক্লিপিংসগুলো দিয়ে বোঝাবার চেষ্টা করলাম যে পুরো ঘটনাটাই বিজেপির স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রীর একটা প্ল্যান, পুরো প্রি প্ল্যানে কাজ হয়েছে। 50টা গাড়ি নিয়ে সারা জেলার সমস্ত দুষ্কৃতীদের নিয়ে গিয়ে মন্ত্রী ভেবেছিলেন যে তিনি যখন যাচ্ছেন তখন তাকে কেউ অ্যাসল্ট করবে বা তাকে ধরবে, ঘিরবে। সে সমস্ত যখন হলো না, উনি ফিরে এসে আবার একটা পার্টি অফিসকে লক্ষ্য করে ফিরে গিয়ে সেখানে একটা ভাঙচুর করলেন এবং পার্টি কর্মীদের মোটর সাইকেল ভাঙচুর করলেন, সেখানে লাঠি দিয়ে পেটালেন, একজন শিক্ষককে মারলেন, এ সমস্ত করলেন। তা আমরা ভিডিওতে দেখালাম, নিশীথ প্রামাণিক যখন নামলো বুড়িরহাটে, তখন পেছন থেকে তার গাড়ির সাথে কারা নামলো? তাদের হাতে লোহার রড, তাদের হাতে ব্যাম্বু স্টিক, তাদের হাতে শর্ট, তাদের হাতে হকি স্টিক, ফায়ার আর্মস। এরা হচ্ছে তার কনভয়ের পার্টনার। তিনি এত অসীম ক্ষমতাবান, এবং সুকান্ত মজুমদারও বলে গেল তিনি এত অসীম ক্ষমতাবান। তিনি সবাইকে
রাজ্যপালকে আর কি বার্তা দিচ্ছেন? রাজ্যপালের কাছে আর কি বার্তা দিচ্ছেন?
রাজ্যপালের কাছে এই ভিডিওটাই আমরা তুলে ধরলাম। তিনি দেখুন এই দুষ্কৃতীরা কারা, আমরা পাঠাচ্ছি রাজ্যপালের কাছে। এই দুষ্কৃতীরা কারা যারা এমপির কনভয়ে থাকে।
মানে তৃণমূল রাজ্যপালের দ্বারস্থ হচ্ছে।
তৃণমূল রাজ্যপালের দ্বারস্থ হতেই পারে।
সুকান্ত মজুমদার।
হ্যাঁ, রাজ্যপালের কাছে পাঠাবো, ওনার নজরে আনবো, উনি সঠিকটা দেখুক। যদি বিজেপির দৃষ্টিতে দেখবেন এরকম তার কমিটমেন্ট কোথাও থাকে, তাহলে তা দেখতে পারবেন না, কিন্তু তার কাছে একটা থাক আমাদের তরফ থেকে দেওয়া।
সুকান্ত মজুমদার তো
কবে কিভাবে যাবেন?
আমরা রাজ্য নেতৃত্বের সাথে কথা বলে ঠিক করবো।
সুকান্ত মজুমদারও তো দুদিন যাবৎ কোচবিহারে আছে, তিনিও বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন, তার উদ্দেশ্যে কি বলবেন?
লাভ হবে না, লাভ হবে না। ঘুরুক, আরও ঘুরুক, কোনো অসুবিধা হবে না। গোটা জেলায় 128টা অঞ্চলে বিজেপি যে অঞ্চলগুলোতে আছে 2.5 থেকে 3টা বুথে আছে, আর বিজেপি কোথায়?
রাজ্যপালের কাছে কিভাবে পেশ করবেন যদি একটু বলেন।
আমরা রাজ্য নেতৃত্বের সাথে কথা বলেই এটা জানাবো। আমরা এতটুকু বলবো, বিজেপির দৃষ্টিভঙ্গিতে যেন না দেখে, খোলা চোখে দেখুন। বাংলার রাজ্যপাল তো।